দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা আফতাবগঞ্জ হাটে কিন্তু রয়েছি, আর শনিবার মঙ্গলবার হাট বসে। আর আমরা কুরবানি উপযোগী ষাঁড় গরুর একটু দামের ধারণা দিতে চাই দেশাল জাতের। যারা কম বাজেটের মধ্যে কুরবানি দিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি দেখতে পারেন, আপনাদের হয়তো বা আইডিয়া আসবে একটু। আচ্ছা, তাহলে এটা দাঁতে কয়টা? দাঁত দাঁতে কয়টা? দাঁতে এখনো হয়নি দাঁত, তাহলে কুরবানি হবে?
দাঁত হয় নাই ভাই এখন হবে চার বছর পার আছে।
শিং আছে না? কত কি দাম বললো বলেন তো?
দাম কয় একশো ভাঙবে আর কয়।
একশো ভাঙবার কয়। ও বাপরে বাপ, এক লক্ষ ভাঙতে বললো। আচ্ছা, এক লক্ষ ভাঙতে বলে। কতখানি মাংস হবে চাচা? কতখানি মাংস হবে?
মাংস ধরেন
এটা কোনটা দিয়ে আছেন? ওটা দিয়ে না আলাদা?
সাড়ে তিন মণ ধরেন।
সাড়ে তিন মণ না? সাড়ে তিন মণ।
কত বাজার আছে? কয়টা আছে? হারদিন টাকা দিচ্ছি আমি নিয়ে গরু নিয়ে দাও। হ্যাঁ গরু উপযোগী আছে, তুমি যাই তুমি যাও।
গরুটা নিলে টাকা দেবো না,
তুমি দেখলে কি
কত বললেন চাচা?
আমি বলি নেই।
বলেননি? তারপরে একটা টার্গেট আপনার?
টার্গেট আর কত হবে, আশি হাজার হবে।
আশি হাজার। আচ্ছা চাচা, আপনি কত হলে দিতেন?
আমি দেবো এক লাখ পাঁচ হাজার দেবো।
এক লক্ষ পাঁচ আর আশি, অনেক ডিফারেন্স। আচ্ছা, এই পাশে একটা দেশি গরু দেখতেছি, এক লাখ পঁচিশ চাওয়া দাম, দাম করে নিতে হবে।
রুমাল গরু কুরবানি হবে না, পনেরো দাম বা পনেরো
পনেরো। তাহলে পাঁচ বললে হবে না,
না বা না, এলা গরু পাঁচ নয় বা গরুর বাজার নাই।
তাহলে তাহলে কত কত কত?
একবার বারো হলে বিক্রি হবে।
একদম বারো। কয় দাঁত?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত,
বারো হলে বেচা
বারো। আচ্ছা আমরা দেখি, এই পাশে যাই, এই পাশেও একটা পিওর দেশি দেখতেছি। দাঁতে কয়টা? চার দাঁত। কত কত দাম? চাইলে বেশি পনেরো, এক লক্ষ পনেরো। আচ্ছা, সর্বোচ্চ কত পাইছেন বলেন তো হাটে দাম? দুই হাজার কম এক, দুই হাজার কম একশো। আচ্ছা, দুই হাজার কম এক লাখ টাকা দাম বলছে। কতখানি টার্গেট মাংসর? সাড়ে তিন মণ মাংস পাওয়া যাবে। আচ্ছা, সাড়ে সাড়ে তিন মণ মাংসর দাম তাহলে এক লাখ টাকা, এক লাখ টাকা হলে দিতে চাচ্ছেন?
না ভাই, এর বেশি লাগবে।
আর একটু বেশি লাগবে। আচ্ছা, এক লক্ষ পার হলেই বিক্রি করতে চাই কিন্তু। এইটা বড় ভাই একটু ভিডিও করি নাকি? এটা কয় দাঁত ভাই? চার দাঁত। এটার দাম কত চান ভাই? এক লাখ পনেরো। কেমন কি টার্গেট করছেন বিক্রির? দশ পার হতে হবে। আচ্ছা, দশ পার হতে হবে, এক লক্ষ দশ পার হলে বিক্রি হবে। আর এটা কয় দাঁত? এটা দুই দাঁত। এইটা কত দেওয়া যায়? চাওয়া দাম পঁচিশ। আর বেচলে? বেচলে বিক্রি করলে বিশ। দশের মধ্যে হয় না ভাই? হবে না, দশের মধ্যে হবে না। এইটা আর এইটাও দেখলেন আপনারা। আচ্ছা, তবে শাহীওয়াল গরু একটু কম দেখতেছি আমরা। দেখি ভাইয়া, দাঁতছে পরে? দাঁতছে দুই দাঁত বয়স, বয়সে দুই দাঁত, বয়সে দুই দাঁত। এটা কত বললো? কত বললো কাস্টমার?
দশ বারো পনেরো বলে ভাই।
আপনি কত দিবেন? বিশ?
পঁচিশ।
পঁচিশ। পনেরো বললো, পঁচিশ হাজারে দিতে চাই। দুই দাঁত বয়স। সেই পাশে একটা দেশি দেখতেছি।
মাংস একটু বেশি আছে। হ্যাঁ চাচা ভালো আছেন? এটা কয় দাঁত? দুই দাঁত। এটা দাম কত চান চাচা? পঁয়তাল্লিশ। কতখানি মাংস হবে? পাঁচ মণ পার হইবে। আচ্ছা, দাম কত কি বললো? তিরিশ বত্রিশ করছে। আচ্ছা, তিরিশ বত্রিশ করছে কাস্টমার। ওরে বাবা, তিরিশ বত্রিশ দাম বললো কাস্টমার। তাহলে টার্গেট কেমন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। আচ্ছা, বত্রিশ তেত্রিশ কয়, পঁয়ত্রিশ। তাহলে গরম লাগছে নাকি গরুকে?
গরু গরম লাগছে ভাই,
কয় দাঁত? কয় দাঁত? দাঁত হয় না। এটা কত হলে বিক্রি করা যায়? একশো পাঁচ। ওরে বাবা, দাম বেশি, একশো পাঁচ। এইটা মনে হয় বিক্রি হয়ে গেল। এ চাচা হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। ওইটা কততে কিনলেন চাচা একটু বলবেন?
ভাই এটা দাম চাচ্ছি একশো বারো, দাম করতেছে
বারো। আশি। হ্যাঁ, কত বলতেছে?
ভাঙবে গোসে একশো।
একশো ভাঙতে বলে, একশো ভাঙতে বলে। ঠিক আছে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।